ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের
বাড়িতে রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
অভিযান চালিয়ে ৫টি সিন্দুক ভর্তি টাকা উদ্ধার করা হয়। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় ১৫টি বস্তা।
তো একেই বলে যে আমছালা সবই হারাচ্ছে। আমি প্রথম থেকে বলে এসেছি, তো আমাদের এই কথাগুলো অনেকে বিশ্বাস করেননি। আজকে আপনাদেরকে একদম তথ্য প্রমাণ সহ কিছু আপডেট দিচ্ছি।
ইসকনের মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে, যিনি গত কয়েকদিন ধরে উগ্রবাদী বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছেন। দেশের বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ব্যক্তি যখন হিন্দুদের কাছে হিরো হওয়ার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তেই তার থলের বিড়াল বেরিয়ে এসেছে। এমপি টাইমসের অনুসন্ধানে এমন বেশ কিছু শিশুর বক্তব্য পাওয়া গেছে যারা চট্টগ্রামের ইসকন মন্দিরের আশ্রমে সাধনা করত। সেখানকার অনেক শিশুই এই ভণ্ড সন্ন্যাসীর হাতে ধর্ষিত হয়েছে।
জড়িয়ে জড়িয়ে ধরে তখন ল্যাংটা ল্যাংটা করে।
চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দন ধর ছিল চট্টগ্রাম ইসকন মন্দিরের প্রধান বা অধ্যক্ষ। সেই সুযোগে রাতের বেলা আশ্রমের আবাসিক রুমে গিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করত।
তারপর আসে ডেকে ওকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো।
ইতোমধ্যে নানা ধরনের অপরাধ প্রমাণিত হওয়ায় চিন্ময় কৃষ্ণকে ইসকনের দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি এই মর্মে ঢাকার ইসকন হেডকোয়ার্টার থেকে জারিকৃত একাধিক পত্র এমপি টাইমসের হাতে এসেছে। কিন্তু এভাবে প্রকাশ্যে বহিষ্কারের পরেও এবং শিশু ধর্ষণের ভয়াবহ অপরাধের তথ্য সামনে আসার পরেও কেন সাধারণ হিন্দুরা এই ব্যক্তিকে মাথায় তুলে নাচছে সেটা বোধগম্য নয়। কয়েকদিন আগে চট্টগ্রামে হিন্দুদের এক সমাবেশে চরম উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছেন চিন্ময় কৃষ্ণ নামের বহিষ্কৃত এই সন্ন্যাসী। তিনি বলেছেন, স্বর্ণা দাস নামে ১৩ বছরের যে কিশোরী সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে, সে নাকি বাংলাদেশি মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইচ্ছে করে বিএসএফ এর গুলির সামনে বুক পেতে আত্মহত্যা করেছে।
তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে দিয়েছে? কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
যেখানে বিএসএফ এর গুলিতে স্বজাতীয় হিন্দু নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ করার কথা, সেখানে এই হিন্দু নেতা ঘটনার অপব্যাখ্যা করে ভারতের পক্ষে সাফাই গাইছেন। তার যাবতীয় তৎপরতা যাচাই করে অনেকেই আশঙ্কা করছেন এই ব্যক্তি প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর পায়তারা করছে।
আমরা ওই বিড়ালের কাছে
ধর্ম উপদেষ্টা বলেছিলেন প্রয়োজনে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দেবে, অথচ সে এটাকে শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার সাথে তুলনা করেছে। কিন্তু কোন মাদ্রাসার ছাত্র কবে কোন মন্দিরে হামলা করেছে তার একটা প্রমাণও সে দেখাতে পারেনি। অর্থাৎ ভারত থেকেই হিন্দু এনে মন্দির ভেঙে সেটার দায় চাপানো হচ্ছে মুসলিমদের ওপর। এগুলোর পেছনে এদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার রাস্তা সুগম করা। চিন্ময় কৃষ্ণের মতো উগ্রবাদী ভণ্ড সন্ন্যাসী যারা মন্দিরে আশ্রয় নেওয়া ছোট ছোট শিশুদের ধর্ষণ করে বেড়ায়, এমন সমকামী শিশুকামী ধর্ষকদের কথায় যদি বাংলাদেশের সাধারণ হিন্দুরা উঠবস করে, তাহলে এদেশের হিন্দুদের ভবিষ্যৎ অন্ধকার।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় 15টি বস্তা।
তেরা ক্যা হোগা রে চিন্ময় কৃষ্ণা। দেখেন, আমি প্রথম থেকে বলে এসেছি, তো আমাদের এই কথাগুলো অনেকে বিশ্বাস করেননি। আজকে আপনাদেরকে একদম তথ্য প্রমাণ সহ কিছু আপডেট দিচ্ছি। চিন্ময় কৃষ্ণ দাস, যাকে ইসকনের মুখপাত্র হিসাবে এই মুহূর্তে সারা বাংলাদেশ উত্তাল, কিন্তু আমরা আমাদের প্রথম ভিডিওতেই বলেছিলাম চিন্ময় কৃষ্ণকে নৈতিক স্খলন মানে শিশুদের সাথে লটর ফটর বা শিশুদের সাথে অনৈতিক অ্যাক্টিভিটিস এবং কি তার সাথে থাকা কিছু ব্রহ্মচারী বা আরো কিছু মহিলা আছেন যাদের সাথে তার অনৈতিক সম্পর্কের কারণে এবং ঊর্ধ্বতন যারা কমান্ডিং ছিলেন আপনাদের বাংলাদেশের যে ইসকন সম্প্রদায়ের, তাদের অর্ডারকে অবমাননা করা, স্বেচ্ছাচারী ভূমিকার কারণে গেল কয়েক মাস আগে তাকে বরখাস্ত করা হয়েছে, পার্মানেন্টলি সাসপেন্ড করা হয়েছে ইসকন থেকে। যখন এই চিন্ময় কৃষ্ণকে নিয়ে সারা বাংলাদেশে ইসকন বিরোধী অভিযান চলছে বা আপনার নানান ধরনের অবস্থান চলছে, তখন এই বিষয়টা নিয়ে অবশেষে আমাদের ইসকনের যারা বাংলাদেশের অথরিটি আছেন তারা বিষয়টাকে আজকে ক্লিয়ার করেছেন। তারা বলছেন যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবাপন্ন সংগঠন ইসকন, তাদের বক্তব্য চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের কোনো মুখপাত্র নন, তাই তার বক্তব্য এবং কাজের জন্য ইসকন দায়বদ্ধ নয় বলে জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার আপনার রাজধানীর স্বামীবাগ ইসকন আশ্রমে সংবাদ সম্মেলন করেছে দলটির ঊর্ধ্বতন নেতারা। ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারু দাস ব্রহ্মচারী তিনি বলছেন, আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ ও পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে তারা উল্লেখ করেছে যে তাদের দ্বারা, মানে যেই কয়েকজন কতিপয় ব্যক্তি, তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। গত ৩রা অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয়েছিল চিন্ময় কৃষ্ণ দাস ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। এর সাথে আরো কয়েকজন আছেন, লীলারাজ গৌরদাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য ও কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়বদ্ধ নয়। তো এখন এই যে চতুর ব্যক্তি চিন্ময় কৃষ্ণা, তাকে যখন ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে তখন সে সনাতনী জাগরণ মঞ্চ নামক একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেটা অনেকেই তাকে ইসকনের মঞ্চ হিসাবে বা ইসকনেরই পার্ট 2 প্ল্যাটফর্ম হিসাবে ভেবেছিলেন। আর যার কারণে যখন সরকার পতন হয়েছিল সেই সনাতনী জাগরণ মঞ্চ থেকে সেই বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে বা অন্যান্য যারা আছেন তাদেরকে নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছিল, যার মধ্যে চট্টগ্রামে লালদিঘির পারে যেই বাংলাদেশের পতাকার উপর যে গেরুয়া রঙের পতাকা উড়ানোর ঘটনা ঘটেছিল, এরপরে আপনারা জানেন যে পুলিশ এবং সেনাবাহিনীর উপর তারা এসিড ছোড়ার মতন ঘটনা কিন্তু ঘটিয়েছিল। সর্বশেষ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড কিন্তু এই চিন্ময় কৃষ্ণের যারা অনুসারী আছেন তাদেরকে দায় নিতে হবে, এমনকি ইসকনের যারা হাই অথরিটি আছেন তারা ক্লিয়ার বার্তা দিয়েছেন যে এই আইনজীবী হত্যাকাণ্ডের বিচার তারা দৃষ্টান্তমূলকভাবে দেখতে চায়। তো এই চিন্ময় কৃষ্ণ দাস শুধুমাত্র ইসকনকে যে ডিস্টারবেন্স করেছেন তা না, সাধারণ যারা হিন্দু জনতা আছেন, ধর্মীয় ভাবাবেগে বিশ্বাসী, তাদেরকেও ব্রেইন ওয়াশ করা টেকনিক্যালি কিছুটা ম্যানোপ্যালেট করেছে। তার যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলোকে সরকার রাষ্ট্রদ্রোহী অ্যাক্টিভিটিস হিসাবেই আসলে বিবেচনা করছে। এর পাশাপাশি আপনি দেখেন যে ইসকন আজকে যখন এই বক্তব্য দিয়েছে, এরপরে ইসকনের যারা অনুসারী আছেন, আপনাকে চিন্তা করতে হবে আপনি কি ইসকনের অনুসারী নাকি চিন্ময় কৃষ্ণের অনুসারী। যদি চিন্ময় কৃষ্ণের অনুসারী হয়ে থাকেন তাহলে আপনার হিসাব আলাদা, আর যদি আপনি ইসকনের অনুসারী হয়ে থাকেন তাহলে আপনার বুঝতে হবে আপনার এই নেতাকে দল থেকে অনেক আগে বের করা হয়েছে, খুবই স্পর্শকাতর ঘটনা ছিল তার বিরুদ্ধে। এগুলো নিয়ে আজকে আমরা দেখেছি এখানে নানান বক্তব্য এসেছে। এখন এই বক্তব্য আসার পর চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা আপনারা কিন্তু এখন বিষয়টাকে সাংগঠনিকভাবে ইসকনের ব্যানারে, যেমন সারা পৃথিবী থেকে ইসকনের যারা সদস্য আছেন বা বিভিন্ন জায়গায় যে অ্যাক্টিভিটিসগুলো চলছিল ইসকন ইসকন নিয়া, বিষয়টা কিন্তু এখন আর ইসকনের সাথে নাই। চিন্ময় কৃষ্ণা সে নিজে একটাই একটা প্ল্যাটফর্ম বা ওয়ান ম্যান আর্মি শো, তার কিছু অনুসারী নিয়ে সে কিন্তু এই কার্যক্রমগুলো করছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে ইসকনের যখন মানে চিন্ময় কৃষ্ণ দাস যখন এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে, ইসকনের আরেকটু অফিসিয়ালি বিবৃতি দেওয়া দরকার ছিল। তারপরে আমরা ইসকনের যে বাংলাদেশ শাখার যারা এখানে প্রধান আছেন তাদেরকে আমি এক জায়গাতে ধন্যবাদ দিই যে আপনারা বিষয়টা ক্লিয়ার করেছেন, এবং কি তারা বলছেন যে ভাই এই ঘটনায় আমাদের বিরুদ্ধে কোনো ক্ষোভ, আমরা সেইটার বিচার দাবি করছি।
তো চিন্ময় কৃষ্ণ দাস সে যে অপরাধ করেছে আইনের চোখে সেটা অপরাধ, সেটার বিচার হবে। তবে ভারত, তারপরে আমেরিকা, যুক্তরাজ্য, পৃথিবীর বিভিন্ন দেশ এটা নিয়ে অনেক ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। ফাইনালি সরকার আসলে কতটুকু এই বিষয়টাতে আপনার কি
এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন চিন্ময় কৃষ্ণ দাস সম্পর্কে। তাকে এখন আটক করেছে ঢাকা পুলিশ এবং তিনি এখন রিমান্ডে আছে। তাকে ছাড়াবার জন্য ভারতের মধ্যে শুভেন্দু অধিকারী বাংলাদেশকে বড় বড় চ্যালেঞ্জ করছে। কিন্তু আসলে কি এই চিন্ময় দাস তিনি কি মুক্তি পাবেন না তিনি মুক্তি পাবেন না, সেটাই আমাদের বড় জানার বিষয়। এখন ইসকনরা তারা বাংলাদেশ থেকে শুধু নয়, তারা ভারতের মধ্যে এবং বিশ্ব জুড়ে আন্দোলন জুড়ে দিয়েছে। কিন্তু একটা তথ্য যেটা বেরিয়ে এসেছে যে এই চিন্ময় দাস তিনি ইসকনের কোনো মানুষই নয়, তাকে ইসকন থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু হিন্দুদের একটা কথা যে সে হিন্দু, তাই জন্য তাকে তারা এত সমর্থন করছে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য এবং ভিডিওটি দেখার জন্য কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।